ঘোষণা করলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রত্যেকটা বিএলও, নির্বাচন কমিশনের যিনি এজেন্ট, তিনি দু হাজার সালের পূর্ণাঙ্গ ভোটার লিস্ট নিয়ে তারা যেন ঢোকেন, নাহলে তাকেই আমরা বেঁধে রাখব। আজকে আমরা বিএলও টু দের নিয়ে, বিএলও টু না বিএলএ টু এ বোধ হয়, এ না BL A two, আজকে আমরা বিএলএ টুর যারা আমরা দলের তরফ থেকে মনোনীত করেছি, তার সঙ্গে অঞ্চল প্রেসিডেন্ট, চেয়ারম্যান, একে বুথ কেন্দ্রিক এবং বুথ সভাপতি, এদেরকে নিয়ে আমাদের একটা বৈঠক।
B L A two, B L A two.
কারণ আজকে যেটা সমস্যা হয়েছে, আমি বলবো এটা জাতীয় সমস্যা। জাতীয় সরকার প্রথমে নোটবন্দি করার সঙ্গে প্রত্যেকের বাড়িতে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল, হাজার টাকার নোট, দু হাজার টাকার নোট বাতিল হয়ে গেল। যে টাকাগুলো মানুষের ছিল শাড়ির ভাঁজে, বিশেষ করে মহিলাদের, তাদের একটা আতঙ্ক হয়েছিল। ঠিক তেমনি আমাদের I card S I R ঘোষণার সঙ্গে সঙ্গে বাতিল হয়েছে। আমরা বর্তমানে পরিচয়হীন, আমাদের কোনো পরিচয় নেই, আমরা ভারতের নাগরিক। এই পরিচয় এক, প্রথমে আমরা I card যে আমরা ভারতের নাগরিক, সে ভারতের নাগরিকত্ব আজকে নেই। নতুন করে ভারতের নাগরিকত্ব হতে গেলে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ভোটার লিস্টে নাম তুলতে হবে। ভোটার লিস্টে নাম তুলবে, তারপর I card আসবে, I card আসবে, ওই আই কার্ডে দেখার পর ভোট হবে। এটা একটা জাতীয় সমস্যা। তাই আমরা জানি আমাদের শীতলকুচি বিধানসভার কেন্দ্রের কোনো বৈধ লোকের ভোটার তালিকা থেকে যে বাদ না যায় নাম, যারা বাইরে আছেন, বাইরে কাজ করেন, যে ছাত্র বাইরে পড়াশোনা করার জন্য গেছেন দেশের বাইরে, তারা যেন আসে এই ভোটার লিস্টের নামের সংযোজন করেন, তোলেন, এই অ্যাওয়ারনেস করার জন্য আজকে আসা। সবচেয়ে যেটা বিপদ, আজকে আমরা কুচবিহারে একটা আমি সাংবাদিক সম্মেলন করে আসলাম। কুচবিহার ব্লক টুর একটি বুথে পাঁচশো বিরাশি জনের নাম বাদ, মাথাভাঙ্গার পচাগড়ের একটা অঞ্চলে চারশো ছাব্বিশ জনের নাম বাদ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে। কারণ দুই হাজার দুইয়ের ভোটার লিস্টকে একটা ট্রেডমার্ক করা হয়েছে। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যাদের নাম থাকবে তাদের ছেলে মেয়ে, তাদের ভোটাধিকারের নাম তুলতে কোনো অসুবিধা হবে না। যাদের নেই তাদের অসুবিধা হচ্ছে। বিজেপি নেতারা যে বলে তিন লক্ষ ভোটার কুচবিহার থেকে বাদ যাবে, কোন সূত্রে বাদ পড়লো? তাহলে এইরকম আগাম প্রতিটা বুথে চারশো পাঁচশো করে ভোটার লিস্টের নাম বাদ দিয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, যেটাকে ধরে আগামী দিনে এসআইআর হবে। তাই আমরা আজকে ঘোষণা করলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রত্যেকটা বিএলও, নির্বাচন কমিশনের যিনি এজেন্ট, তিনি দু হাজার সালের পূর্ণাঙ্গ ভোটার লিস্ট নিয়ে তারা যেন ঢোকেন, নাহলে তাকেই আমরা বেঁধে রাখব।
কেন নাম নাই তার জবাব আমরা দেবো না, তার জবাব দেয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের যেহেতু প্রতিনিধি ঢুকবেন বিএলও, তাকে আমরা বেঁধে রাখবো। বেঁধে রেখে সেই নিদান আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, তারপরে তুমি আসো, তারপরে এসআইআর হবে, কাজ হবে। তাই এই সবাইকে সচেতন করছি, এটা জাতীয় সমস্যা, রাজনৈতিক দল নয়। প্রত্যেকটা সচেতন নাগরিক, প্রত্যেকটা সচেতন লোক, পাশের বাড়ির যারা আছে, যারা না জানে তাদেরকে সহযোগিতা করা, যাতে প্রত্যেকটা নাগরিকের নাম ওঠে, ভোটার লিস্টে নাম ওঠে, বৈধ ভোটার একজনও বাদ যায় না। যেমন বিপদ আছে সংখ্যালঘু ভোট নিয়ে, তারা
এর আগেও এর আগেও এসআইআর হয়েছে।
এবারে জাতীয় সমস্যা অন্য। ভারতীয় জনতা দলের নেতারা কত ভোটার নাম বাদ যাবে তারা আগে ঘোষণা করছে। এসআইআর হবে, পরীক্ষা নিরীক্ষা হবে, নাম তো বাদ যাবে। বৃদ্ধ মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে, বিবাহিত যারা এই অঞ্চলের ছেলে মেয়ে হয়েছে তারা বাদ যাবে, এগুলো বাদ যাবে, স্বাভাবিকভাবে কিছু বাদ যাবে। কিন্তু সেই বাদটা সংখ্যাটা কি করে ওরা নির্দিষ্ট করে দেয়? কুচবিহার জেলায় তিন লক্ষ নাম বাদ যাবে কি করে দেয়? তার উদাহরণ ভোটার লিস্ট, দু হাজার ভোটার লিস্টে এই যে একটা ভোটার লিস্টে এখন যেটা আপনি পাচ্ছি চারশো এরাশি, চারশো ছাব্বিশ, প্রায় হাজার এর উপর লোক দুটো বুথ থেকে বাদ গিয়েছে। আমরা এর মধ্যে জানতে পারবো কুচবিহার জেলায় কত বুথে তারা এইরকম ভোটার লিস্টের নাম বাদ দিয়েছে, তাহলেই বুঝতে পারবো তারা করেছে, তারা জানে, তাই তারা বলছে তিন লক্ষ ভোটার কুচবিহার জেলা থেকে বাদ যাবে।
এটা তো নির্বাচন কমিশনের বক্তব্য না, এটা তো বিজেপি নেতৃত্বের বক্তব্য।
বিজেপির বক্তব্যের সঙ্গে মিল পাচ্ছি আমরা, আমরা যোগসূত্র পাচ্ছি। বিজেপিরা বলছে তিন লক্ষ বাদ যাবে, তা ওরা জানলো কোথায়? নির্বাচন কমিশন তো বিজেপির সরকারের মনোনীত প্রার্থী, ওখান থেকে সূত্র হয়েছে কতটা বুথে তারা চারশো করে পাঁচশো করে ভোটার লিস্ট বাদ দিয়েছে, নাম বাদ দিয়েছে, সেটা দেখলে আমরা জানতে পারবো। তার সূত্র কুচবিহার জেলার দুটো বুথ থেকে আমরা পেলাম। তাই আমরা বলতে চাই, আমরা একটা নামও যাতে বাদ যায় না। যদি কমিশনের গাফিলতিতে যদি কোনো নাম বাদ যায়, তার বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন তৈরি করবো। কমিশনকে আমরা বলবো দু হাজার দুইয়ের পূর্ণাঙ্গ ভোটার তালিকা নিয়ে তবে আপনারা ঢুকবেন, তা নাহলে নির্বাচন কমিশনের কোনো লোককে আমরা ঢুকতে দেবো না।